আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য হাজির হয়ে গেলাম গণিতের আরও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে। আলোচনা করছি প্রথম অধ্যায় থেকে মূলদ ও অমূলদ সংখ্যা নিয়ে। এটি এই অধ্যায়ের ষষ্ঠ পার্ট। ষষ্ঠ পার্টে থাকছে পনেরো পৃষ্ঠার অনুশীলনীর ছয় ও সাত নং প্রশ্নের সমাধান। ইতিপূর্বে কয়েকটি পার্ট দেওয়া আছে, তোমরা এই অধ্যায়ের বাকি পার্টগুলো অবশ্যই প্রয়োজন অনুযায়ী প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। তো আমরা অনুশীলনী এক দশমিক দুইয়ের ছয় নং প্রশ্নটি লক্ষ্য করি। একজন কৃষক বাগান করার জন্য পাঁচশো পঁচানব্বইটি চারা গাছ কিনে আনলো। বাগান করবে পাঁচশত পঁচানব্বইটি চারা গাছ কিনে আনলো। প্রত্যেকটি চারা গাছের মূল্য বারো টাকা করে। এই উদ্দীপক থেকে ক নংয়ের যে প্রশ্নটি করা হয়েছে, চারা গাছগুলো কিনতে তার কত খরচ হয়েছে, খুবই সহজ একটি অঙ্ক, একদম ফোর ফাইভের অঙ্ক আমরা এখানে দেখতে পাচ্ছি। একটি চারা গাছের মূল্য হচ্ছে বারো টাকা, তাহলে পাঁচশত পঁচানব্বইটি চারা গাছের মূল্য নির্ণয় করতে হবে। তো আমরা সমাধান শুরু করছি। একটি চারা গাছের মূল্য বারো টাকা, তো মোট চারা গাছ কিনছে পাঁচশত পঁচানব্বইটি, তাহলে অবশ্যই অনেক বেশি হবে, এজন্য আমরা এখানে গুণন করব। পাঁচশো পঁচানব্বইয়ের সাথে বারো গুণন করব। পাঁচশত পঁচানব্বইটি চারা গাছের মূল্য পাঁচশত পঁচানব্বই গুণন বারো। এখানে আমরা সরাসরি গুণন করব, ক্যালকুলেটরের সাহায্যে গুণন করে এখানে আমরা পাই সাত হাজার একশত চল্লিশ টাকা। খুবই সহজ একটি অঙ্ক ছিল, আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছ। অতএব চারা গাছ কিনতে মোট খরচ হয়েছে সাত হাজার একশত চল্লিশ টাকা। আমরা এখন খ নং প্রশ্নের সমাধানে চলে যাব। খ নংয়ে দেখো কি বলা হয়েছে, বাগানে প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর কয়টি চারা গাছ অবশিষ্ট থাকবে। প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ মানে বর্গাকারে গাছ লাগানো হবে, তার মানে পাঁচশো পঁচানব্বইয়ের বর্গমূল নির্ণয় করতে হবে। বর্গমূল নির্ণয় করে কত বাঁচে সেটাই আমরা এই খ নংয়ে নির্ণয় করব। তো সমাধান আমরা শুরু করছি। বাগানে প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানো হলে গাছের পরিমাণ হবে একটি পূর্ণবর্গ সংখ্যা। প্রত্যেক সারিতে মনে করো যে এই এইদিকে দশটা, আবার এইদিকেও থাকবে হচ্ছে দশটা, প্রত্যেকটা যে সারি হবে প্রত্যেকটা সারিতে গাছের সংখ্যা সমান হবে। আর যখন এরকম হবে তখন এই গাছের পরিমাণ অবশ্যই একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এখানে পাঁচশো পঁচানব্বইয়ের আমরা বর্গমূল নির্ণয় করব। এখানে ভাগের সাহায্যে আমরা বর্গমূল নির্ণয় করছি।
ডান থেকে বামের দিকে দুই অঙ্ক করে করে আমরা এরকম দল তৈরি করব। এখানে আমরা পঁচানব্বই নিয়ে একটি দল গঠন করলাম, আর এখানে অবশিষ্ট থাকে পাঁচ। তো সর্বপ্রথম আমরা পাঁচের কাছাকাছি পূর্ণ বর্গ সংখ্যা কত সেটা নির্ণয় করব। পূর্ণ বর্গ সংখ্যা কোনগুলো? এককে এক দ্বারা গুণন দিলে এক হয়, দুইকে দুই দ্বারা গুণন দিলে চার হয়, এখানে চার হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। আবার তিনকে তিন দ্বারা গুণন করে যা পাওয়া যায় নয় পাওয়া যায়, নয় পূর্ণবর্গ সংখ্যা। তো এখানে পাঁচের কাছাকাছি বড় নেওয়া যাবে না, সমান অথবা ছোট হতে পারে কিন্তু বড় নেওয়া যাবে না। পাঁচের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে চার, আর চার কার বর্গ? চার হচ্ছে দুইয়ের বর্গ। আমরা দুই পাশে দুই লিখব, এখানেও দুই লিখব, এই পাশেও দুই লিখব, আর দুই দ্বিগুণে চার, এই চার হচ্ছে নিচে লিখব। তারপর আমরা বিয়োগ করি, পাঁচ থেকে চার বিয়োগ দিলে এক থাকবে। উপর থেকে আমরা এক জোড়া অঙ্ক নিচে নামাই, এক জোড়া অঙ্ক নিচে নামালে পঁচানব্বই নিচে নামে। এখন পঁচানব্বইকে কত দ্বারা ভাগ দেব? এই যে এখানে যে ফলটা পাবো এটাকে আগে আমরা দ্বিগুণ করব। এখানে আমরা দুই দেখতে পাচ্ছি, দুইকে দ্বিগুণ করলে চার হয়। এখানে কোনো একটা কিছু বসবে, যা বসাবো, বসানোর পরে এই চারের সাথে মিলে যে সংখ্যাটা গঠিত হবে ওই সংখ্যাকে যা বসাইছি ওইটা দ্বারাই আবার গুণ করতে হবে। গুণ করে যেন এই একশো পঁচানব্বইয়ের কাছাকাছি কোনো একটা মান হয়, অবশ্যই বেশি হওয়া যাবে না, সমানও হতে পারে। আমরা এখানে চার বসাইতে পারি। চার বসানোর ফলে এখানে চুয়াল্লিশ হলো, এই উত্তরেও এখানেও আমরা চার বসাবো। এখন এখানে আমরা চুয়াল্লিশ দেখতে পাচ্ছি, চার বসিয়ে চুয়াল্লিশ হয়েছে, তাহলে এই চুয়াল্লিশকে এখন চার দ্বারা গুণন করি, গুণন করে আমরা পাই হচ্ছে একশত ছিয়াত্তর। তো আমরা তিন এক এগুলো বসিয়ে বসিয়ে দেখবে যে এই একশো পঁচানব্বইয়ের কাছাকাছি কত বসিয়ে হচ্ছে, সবচেয়ে নিকটে যেটা হবে ওইটাই আমরা এখানে গ্রহণ করব। এখন উপর থেকে বিয়োগ করি, বিয়োগ করলে আমরা পাচ্ছি উনিশ। এখানে দেখো পরে আর উনিশকে ভাগ করা যায় না, এই চব্বিশকে দ্বিগুণ করলে আটচল্লিশ হবে, যেটা উনিশের বড় হয়ে যাবে। তো এখানে আমাদের বর্গমূল নির্ণয়ের ভাগ প্রক্রিয়াতে শেষ। এখানে আমরা ভাগ শেষে দেখতে পাচ্ছি উনিশ, তার মানে এটা আমরা ব্যাখ্যা লিখব, বাগানে প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর উনিশটি চারা গাছ অবশিষ্ট থাকবে। চব্বিশটি সারি করা যাবে, প্রতিটি সারিতে চব্বিশটি করে গাছ থাকবে, প্রতিটি সারিতে চব্বিশটি করে গাছ থাকবে। আর এই চব্বিশটি করে গাছ লাগানোর পর উনিশটি গাছ হচ্ছে বেঁচে যাবে। এটাই মূলত আমাদের কাছে চাওয়া হয়েছিল। আশা করি তোমরা বুঝতে পারবে। আমরা এখন পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। খরচের টাকার সংখ্যা, আমরা ক নংয়ে কত টাকা খরচ হয়েছিল সেটা কিন্তু নির্ণয় করেছি, এবং চারা গাছের সংখ্যার বিয়োগ ফলের সাথে চারা গাছ হচ্ছে পাঁচশত পঁচানব্বই, আর খরচ হয়েছিল যে টাকা ওটা আমরা বিয়োগ করব, ওই টাকা থেকে পাঁচশো পঁচানব্বই বিয়োগ করব। বিয়োগ করলে যে ফলটা পাবো সেই বিয়োগ ফলের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে, মানে বিয়োগ ফলের সাথে কোনো একটা ক্ষুদ্রতম সংখ্যা যোগ করতে হবে, যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো আমরা সমাধানে চলে যাচ্ছি। প্রথমে আগে খরচ কত টাকা হয়েছিল সেটা লিখে নেই। খরচের টাকার এবং চারা গাছের সংখ্যার বিয়োগফল, খরচ হয়েছিল সাত হাজার একশত চল্লিশ টাকা, সেখান থেকে বিয়োগ দেব হচ্ছে পাঁচশো পঁচানব্বই চারা গাছের সংখ্যা। বিয়োগ দিলে আমরা পাই হচ্ছে ছয় হাজার পাঁচশত পঁয়তাল্লিশ। এখন এইটার সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করতে হবে? এই ক্ষুদ্রতম সংখ্যা যোগ করা এবং বিয়োগ করার ক্ষেত্রে এক নিয়ম, আবার পূর্ণবর্গ সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে, আবার ভাগ এবং গুণের ক্ষেত্রে ভিন্ন নিয়ম। আমরা মনে রাখব যে যোগের কিভাবে যখন বলা থাকবে যে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করতে হবে অথবা বিয়োগ করতে হবে, তখন আমরা এক নিয়মে সমাধান করব। আবার কখনো কখনো বলবে যে কত দ্বারা গুণ করতে হবে অথবা ভাগ করতে হবে, তখন কিন্তু ভিন্ন নিয়মে আমরা বর্গ সংখ্যা বা বর্গমূল নির্ণয় করব। তো আমরা এখানে সমাধানে চলে যাচ্ছি। এখন এখানে যখনই যোগের কথা বলা হবে তখন আমরা ভাগ প্রক্রিয়াতে বর্গমূল নির্ণয় করব। আমি আবারও বলছি, যখনই ক্ষুদ্রতম সংখ্যা যোগ বা বিয়োগের কথা বলবে যে কত যোগ বা বিয়োগ করলে পূর্ণবর্গ হবে, তখন আমরা ভাগ প্রক্রিয়াতে চলে যাব বর্গমূল নির্ণয়ের জন্য। তো এখানে আমরা জোড়ায় জোড়ায় দল গঠন করি। এখান থেকে যদি আমরা পাঁচ এবং চার নিয়ে এক জোড়া হবে, আর পাঁচ এবং ছয়ের সাথে একটা জোড়া হবে। এখন আমরা দেখো এখানে দুটি সংখ্যা পাচ্ছি, পঁয়ষট্টি, একক অঙ্ক নেই, দুই অঙ্ক মিলে একটা সংখ্যা গঠন হয়েছে। পঁয়ষট্টির কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কত? পঁয়ষট্টির কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে চৌষট্টি। আটকে আট দ্বারা গুণন দিলে আমরা চৌষট্টি পাই। তো এখানে আমরা উভয় পাশে আট লিখব, আটের সাথে আট গুণন দিলে চৌষট্টি, উপর থেকে বিয়োগ দিলে থাকবে হচ্ছে এক। এক জোড়া অঙ্ক নিচে নামাবো। সাধারণ ভাগের ক্ষেত্রে আমরা একটা করে অঙ্ক নিচে নামিয়ে থাকি, কিন্তু বর্গমূল নির্ণয়ের ক্ষেত্রে অবশ্যই জোড়া জোড়া অঙ্ক নিচে নামাইতে হবে। এখানে আমরা পঁয়তাল্লিশ নিচে নামাই, একশো পঁয়তাল্লিশ হয়। ভাগ করব কত দ্বারা? আমরা এখানে যে সংখ্যাটা পাচ্ছি এটাকে দ্বিগুণ করি, আটকে দ্বিগুণ করলে হচ্ছে ষোলো। এরপরে আমরা কত বসাইতে পারি? আমরা যদি একও বসাই তাও একশো একষট্টি হয়ে যায়, মানে একশো পঁয়তাল্লিশের বড় হয়ে যায়। সেক্ষেত্রে এখানে আমরা শূন্য বসাইতে পারি, এখানেও শূন্য। শূন্য দ্বারা যদি আমরা একশো ষাটকে গুণন দিই তাহলে শূন্যই হবে, বিয়োগ দিলে একশো পঁয়তাল্লিশ।
এখন এখানে একটু ব্যাখ্যা লিখতে হবে। এই লাইনটা আমরা খুব কষ্ট করে একটু মনে রাখবো, এটা একটু বড় একটি লাইন হবে এখানে। যেহেতু বর্গমূল নির্ণয়ের ক্ষেত্রে দেখো, বর্গমূল নির্ণয়ের ক্ষেত্রে আমরা একশো পঁয়তাল্লিশকে অবশিষ্ট পাচ্ছি, তার মানে এই যে সংখ্যাটা ছয় হাজার পাঁচশত পঁয়তাল্লিশ এটি পূর্ণবর্গ সংখ্যা নয়, কারণ এখানে ভাগশেষে আমরা অবশিষ্ট দেখতে পাচ্ছি একশো পঁয়তাল্লিশ। এখানে যদি শূন্য চলে আসতো তাহলে পূর্ণবর্গ সংখ্যা, আমাদের কিন্তু শূন্য আসেনি। তো এখন ছয় হাজার পাঁচশত পঁয়তাল্লিশ সংখ্যাটির সাথে একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে তখন সংখ্যাটির বর্গমূল হবে। আমাদের ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশের বর্গমূল বের হয়েছে আশি। এই বর্গমূলের সাথে যদি আমরা ক্ষুদ্রতম সংখ্যা একও যোগ করি তখন বর্গমূল দাঁড়ায় হচ্ছে একাশি। তখন সংখ্যাটা কত হবে? ওই সংখ্যাটা নির্ণয় করার জন্য আমার একাশিকে একাশি দ্বারা গুণ করতে হবে। একাশি এর বর্গ, একাশির বর্গ হচ্ছে ছয় হাজার পাঁচশত একষট্টি। একাশি গুণন একাশি দিয়ে আমরা এটা পাই। এখন এই ছয় হাজার পাঁচশো একষট্টি এবং ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশের পার্থক্যটাই হবে সেই ক্ষুদ্রতম সংখ্যাটি। ক্ষুদ্রতম সংখ্যাটি এখান থেকে আমরা বিয়োগ দেব, বিয়োগ দিলে পাচ্ছি হচ্ছে ষোলো। এটি আমাদের উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, পূর্বের টিউটোরিয়ালগুলি যদি দেখে থাকো তাহলে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করতে হয় সে সম্পর্কে তোমরা বিস্তারিত অবশ্যই বুঝতে পারবে। আমরা এখন পরের প্রশ্নে চলে যাচ্ছি। বর্গমূল নির্ণয় করো। এখানে কয়েকটা প্রশ্ন রয়েছে যেগুলোতে আমরা বর্গমূল নির্ণয় করব। শূন্য দশমিক তিন ছয় আমরা দেখতে পাচ্ছি, আমরা সমাধান শুরু করছি। এখানে সরাসরি বর্গমূলে চলে গেলাম। আমরা চাইলে লিখতে পারি শূন্য দশমিক তিন ছয়ের বর্গমূল দিয়ে এই তিন শূন্য দশমিক তিন ছয়ের উপর একটা রুট দিতে পারি, যেটা আমরা শেষেও দিতে পারি। তো এখানে আমরা ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। দশমিকের পরে আমরা দুটো অঙ্ক দেখতে পাচ্ছি, এখানে একটা দল গঠন হবে আর এদিকে শূন্য আছে। তো শূন্যর শূন্য যদি থাকে তখন আমরা সরাসরি শূন্য দশমিকটা এখানে লিখে নেব। শূন্য দশমিক লিখে তারপরে হচ্ছে এ বাকি যে সংখ্যাটা থাকবে, যে দলটা, সেটার আমরা বর্গমূল নির্ণয় করব। এখানে আমরা ছত্রিশ দেখতে পাচ্ছি, মানে তিন ছয়, দশমিকটা বাদ দিলে এটাকে আমরা ছত্রিশ হিসেবে কল্পনা করতে পারি। আর ছত্রিশের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে ছত্রিশ, আর ছত্রিশ কার বর্গ? ছত্রিশ ছয়ের বর্গ। তো আমরা দুই পাশেই ছয় লিখব, ছয় ছয় ছত্রিশ বিয়োগ করলে শূন্য। এখানে যেহেতু শূন্য চলে আসছে তার মানে আমরা বর্গমূল পাচ্ছি কত? শূন্য দশমিক তিন ছয়ের বর্গমূল হচ্ছে এই যে রুট ওভার দিয়ে আমরা একদম শূন্য দশমিক ছয়টা লিখে নেব। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখানে আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল নির্ণয় করছি। খ নং প্রশ্নে চলে যাচ্ছি।
এখানে বর্গমূল নির্ণয়ের জন্য দেখো দুই দশমিক দুই পাঁচ দশমিকের বাম দিকে আমরা সার্থক অঙ্ক দুই দেখতে পাচ্ছি। তো আগে আমরা এখানে দলে দলে বিভক্ত করে নিই, দুই এবং পাঁচ নিয়ে একটা দল হবে, আর এখানে একক অঙ্ক হিসেবে দুই থাকে। দুইয়ের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কত? দুইয়ের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে এক। তো আমরা এক হচ্ছে একের বর্গ, দুই পাশে এক লিখে নিলাম, এক এককে এক নিচে লিখবো, তারপর বিয়োগ করি, বিয়োগ দিলে এক থাকে, দুই থেকে এক বাদ দিলে এক থাকে। উপর থেকে আমরা এখানে আগে দশমিক আছে, দশমিকটা উত্তরে বসিয়ে দিই। এখন উপর থেকে আমরা এক জোড়া অঙ্ক নিচে নামাবো, পঁচিশ হয়। এখন একশো পঁচিশকে কত দ্বারা ভাগ দেব? এই এককে আগে দ্বিগুণ করি, এককে দ্বিগুণ করলে দুই, এই দুইয়ের পরে আমরা কত বসাবো? দুইয়ের পরে যদি এক বসাই তাহলে একুশ হয়, একুশ এককে একুশ, একশো পঁচিশ থেকে অনেক কম, দুই বসাবো, দুই বসালে আমরা পাই হচ্ছে বাইশ, বাইশকে দুই দ্বারা গুণন দিলে চুয়াল্লিশ, একশো পঁচিশ থেকে অনেক ছোট। আমরা এইভাবে বিভিন্ন অঙ্ক অঙ্ক বা সংখ্যা বসিয়ে দেখব যে এখানে কত বসাইলে একশো পঁচিশের কাছাকাছি যাওয়া যায়। তো আমরা এখানে পাঁচ বসাইতে পারি, এই উত্তরেও আমরা পাঁচ বসাবো। পাঁচ বসিয়ে এখানে আমরা পঁচিশ দেখতে পাচ্ছি, পঁচিশকে পাঁচ দ্বারা গুণন দিলে আমরা পাই একশো পঁচিশ, বিয়োগ করলে শূন্য। যেহেতু শূন্য চলে আসছে, বর্গমূল নির্ণয় হয়ে গেছে, অতএব দুই দশমিক দুই পাঁচের বর্গমূল রুট ওভার দুই দশমিক দুই পাঁচ, এই রুটটা কিন্তু পুরাটুকের উপরে এই পাঁচ পর্যন্ত সমান হচ্ছে এক দশমিক পাঁচ। আমাদের খ নং প্রশ্নের সমাধানও কিন্তু শেষ হয়ে গেল। এখন আমরা গ নংয়ে চলে যাচ্ছি। শূন্য দশমিক শূন্য শূন্য চার নয়। তো সমাধানের শুরুতে আগে আমরা দুটি করে অঙ্ক নিয়ে একটি করে দল সাজাবো। এখানে উনপঞ্চাশ আর এখানে দুটা শূন্য আর এদিকে শুধু শূন্য। তো যেহেতু এখানে সার্থক অঙ্ক নেই, তাহলে আমরা সরাসরি শূন্য দশমিক এখানে লিখে নেব। আর এখানে দেখো শূন্য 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 শূন্যর বর্গমূল আর কত হবে? দুইটা শূন্য থাকলে একটা শূন্য আসবে। এই শূন্যর কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা নাই, অর্থাৎ দুইটা শূন্য থেকে আমরা একটা শূন্য লিখব। আর এখানে শূন্য বিয়োগ দিলে ওই শূন্যই থাকবে, আমরা উপর থেকে এক জোড় অঙ্ক নিচে নামাই উনপঞ্চাশ। এখন উনপঞ্চাশকে কত দ্বারা ভাগ দেবো? এখানে যা আছে সেগুলোকে যদি আমরা দ্বিগুণ করি তাহলে শূন্য হয়, এর সামনে শূন্য লেখার কোনো দরকার নেই। এখন আমরা এখানে সাত দ্বারা ভাগ দিতে পারি, কারণ উনপঞ্চাশের কাছাকাছি বা নিকটবর্তী পূর্ণ বর্গ সংখ্যা হচ্ছে উনপঞ্চাশ। উনপঞ্চাশ কার বর্গ? সাতের বর্গ, সাত সপ্তাহ উনপঞ্চাশ। আমরা এখানেও সাত লিখব, আর সাত সপ্তাহ উনপঞ্চাশ নিচে লিখে আমরা বিয়োগ করি, বিয়োগ করলে শূন্য থাকে। যখন আমাদের এই যে এভাবে দুটো শূন্য আসবে, বর্গমূল করার ক্ষেত্রে একটা শূন্য ভাগফলে চলে চলে যাবে। তো আমরা এখানে ভাগ শেষে শূন্য পাচ্ছি, তার মানে আমাদের বর্গমূল নির্ণয় হয়ে গেছে। আমরা এখন ঘ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। ছয়শত একচল্লিশ দশমিক এক শূন্য দুই চার। আমরা দুটি করে অঙ্ক নিয়ে একটি করে দল গঠন করব, আর সেই দুটি করে অঙ্ক আমাদের ডান থেকে বাম দিকে নিতে হবে। চারের সাথে আমরা দুই নেব, শূন্য এবং এক নেব, এদিকে এক এবং চার, আর বেঁচে থাকে ছয়। তো এখন ছয়ের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কত? ছয়ের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে চার। চার কার বর্গ? দুইয়ের বর্গ। আমরা দুই পাশেই দুইটা দুই লিখে নেব। এখন দুই দ্বিগুণে চার, চার নিচে লিখলাম, উপর থেকে বিয়োগ দিই, বিয়োগ দিলে আমাদের থাকবে হচ্ছে দুই। উপর থেকে এক জোড়া অঙ্ক নিচে নামালাম একচল্লিশ, তাহলে দুইশত একচল্লিশ হলো। এটাকে ভাগ দেব। এ যেখানে আমরা দুই পাচ্ছি, এ দুইকে আগে দ্বিগুণ করি তাহলে চার হয়। চারের পর এখানে আমরা পাঁচ বসাইতে পারি, তাহলে পঁয়তাল্লিশ হয়। এখানেও পাঁচ লিখব। পঁয়তাল্লিশের সাথে পাঁচ গুণন, তাহলে দুইশত পঁচিশ, উপর থেকে বিয়োগ দিলে ষোলো। এখন উপর থেকে এ যেখানে দশমিক আছে, উত্তর আগে দশমিক বসিয়ে নেব। এখন এই যে উপর থেকে এখানে এক জোড়া অঙ্ক নিচে নামাইলাম, দশ হয়। ষোলোশো দশকে ভাগ দেব কত দ্বারা? এই যেখানে পঁচিশ, পঁচিশকে দ্বিগুণ করলে পঞ্চাশ হয়। এটার পর আমরা কত বসাবো? এটার পরে যদি আমরা শূন্য বসাই তাহলে পাঁচশো, এক বসাইলে পাঁচশো এক, পাঁচশো একের সাথে এক গুণন দিলে পাঁচশো একই হয়। দুই বসাইলে হবে হচ্ছে পাঁচশো দুই, পাঁচশো দুইকে দুই দ্বারা গুণন দিলে এক হাজার চার। আমরা এখানে তিন বসাইতে পারি, এখানেও তিন, তিন বসাইলে আমরা এখানে পাবো হচ্ছে পনেরোশো নয়। উপর থেকে বিয়োগ দিই, পনেরোশো নয় কীভাবে হলো তোমাদের আবার একটু বুঝিয়ে দিই। এখানে তিন বসানোর পর ফলে পাঁচশত তিন হলো। এখানে যা বসাবো, বসানোর পর যে সংখ্যাটা তৈরি হবে তাকে যা বসাইলাম ওইটা দ্বারাই গুণ করতে হবে। তো এখানে আমরা তিন দ্বারা গুণন দিলে পনেরোশো নয় হয়, বিয়োগ দিলে একশত এক। উপর থেকে এক জোড় অঙ্ক নিচে নামাই। এখানে এখন কত হইলো দেখো, পঁচিশ দশমিক তিন। দশমিক বাদ দিয়ে আমরা এটাকে দুই দ্বারা গুণন করে নেব, তাহলে হবে হচ্ছে পাঁচশত ছয়। এটার পরে আমরা দুই বসাইতে পারি, দুই বসানোর এখানেও দুই বসবে, তাহলে পাঁচ হাজার বাষট্টিকে দুই দ্বারা গুণন দিলে দশ হাজার একশো চব্বিশ, বিয়োগ দিলে শূন্য পাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই বর্গমূল নির্ণয় তোমরা বুঝতে পারছো কিনা সেটা কিন্তু কমেন্টে জানাতে পারো। আর একবার না বুঝলে তোমরা বারবার দেখো, আশা করি দুই একবার দেখলে অবশ্যই তোমাদের কাছে এটা সহজ হয়ে যাবে। তারপরে তোমরা উত্তরে নির্ণয় বর্গমূলটা অবশ্যই লিখে নেবে। আমরা তারপরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। দশমিক চিহ্নর পর অনেকগুলো অঙ্ক এখানে আমরা দেখতে পাচ্ছি। প্রথমে দুটি করে অঙ্ক নিয়ে দল সাজাবো, অবশ্যই ডান থেকে বাম দিকে। এখানে দেখো শূন্য আছে, তো আমরা শূন্য দশমিক আগে উত্তরে লিখে নিলাম। আবার এখানে আমরা দুইটা শূন্য দেখতে পাচ্ছি, দুইটা শূন্যকে শূন্য দ্বারাই ভাগ করা যায়, তো ভাগফলে একটা শূন্য গেল, শূন্যর সাথে শূন্য গুণন দিলে শূন্যই হবে। উপর থেকে আমরা বিয়োগ না দিয়ে সরাসরি শূন্য দশমিক পাঁচ অর্থাৎ দুটি অঙ্ক নিচে নামাইলাম। এখানে আবারও শূন্য দেখতে পাচ্ছি, এটাকে দ্বিগুণ করলে ওই শূন্য হবে।
শূন্যর পরে এখানে আমরা কত বসাইতে পারি? এখানে আমরা দুই বসাইতে পারি, এখানেও দুই বসবে। এখন দুইকে দুই দ্বারা গুণন দিলে চার হয়, উপর থেকে বিয়োগ দিলে এক থাকবে। এক অঙ্ক সরি আমরা এখান থেকে এক জোড়া অঙ্ক নিচে নামাই, ছিয়াত্তর নামবে। পরের ভাগ কত দ্বারা শুরু হবে? প্রথমে এটাকে আগে দ্বিগুণ করি, তাহলে আমরা এখানে চার পাবো। চারের পরে কত বসাইতে পারি? এখানে আমরা চার বসাইতে পারি, তাহলে চুয়াল্লিশ হয়। চুয়াল্লিশকে চার দ্বারা গুণন দিলে একশত ছিয়াত্তর, এখানেও কিন্তু সেই চার বসান লাগবে। তারপর বিয়োগ দিলে আমরা শূন্য পাচ্ছি। তো আমরা কিন্তু এইভাবে যে কোনো সংখ্যার বর্গমূল নির্ণয় করতে পারবো। তো আমরা এখন চ নংয়ে চলে যাচ্ছি। একই ধরনের অঙ্ক, বারবার একই নিয়মের অঙ্ক আমরা এখানে দেখতে পাচ্ছি। দুটি করে অঙ্ক নিয়ে দল গঠন করব। তো এখানে অবশিষ্ট থাকে এক। প্রথমে আগে আমরা একের বর্গমূল নির্ণয় করব। একের কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে এক। তো আমরা দুই পাশে এক লিখে নিলাম, এক এককে এক। উপর থেকে বিয়োগ দিলে শূন্য থাকবে, এক জোড়া অঙ্ক নিচে নামাই চুয়াল্লিশ। এখন এখানে যে ফল এটাকে দ্বিগুণ করলে আমরা দুই পাই, তো এখানে দুই লিখলাম। দুইয়ের পরে আমরা কত বসাইতে পারি? দুইয়ের পরে আমরা দুই বসাইতে পারি, তাহলে বাইশ হয়, এখানেও দুই লিখব। যা বসাবো এটা দ্বারাই গুণন, বাইশকে দুই দ্বারা গুণন দিলে চুয়াল্লিশ, উপর থেকে বিয়োগ দিলে শূন্য থাকবে। এখানে দশমিক, এই দশমিকটা এখানে লিখে নিলাম, এখানে শূন্য আমরা লিখলাম না, কারণ বামের শূন্য এখানে কোনো কাজে আসবে না। দশমিকটা লিখে তারপরে আট চার অর্থাৎ এক জোড়া অঙ্ক নিচে নামাইলাম। পরের ভাগ কত দ্বারা শুরু হবে? এখানে বারো আছে, বারোকে দ্বিগুণ করলে চব্বিশ। তাহলে এটার পরে আমরা কিছু একটা বসাবো, কত বসাবো? এখানে আমরা যদি শূন্যও বসাও বসাই তারপরেও এটার চেয়ে বড় হয়ে যায়। তো এখানে আমরা যখন এরকম অবস্থা তৈরি হবে তখন শূন্য বসাবো, এখানেও শূন্য বসবে। শূন্য বসানোর পর দুইশত চল্লিশ হলো, দুইশো চল্লিশকে শূন্য দ্বারা গুণন দিলে শূন্য হয়, উপর থেকে বিয়োগ দিলে চুরাশিই থাকে। এখন আমরা বারো নিচে নামাই, একশো বিশকে দ্বিগুণ করলে দশমিক বাদ দিলে একশো বিশ, এটাকে দ্বিগুণ করলে দুইশত চল্লিশ। এটার পরে আমরা এখন কত বসাইতে পারি? এখানে তিন বসানো যায়, এখানেও তিন। চব্বিশশো তিনকে তিন দ্বারা গুণন দিলে সাত হাজার দুশো নয়, উপর থেকে বিয়োগ করলে বারোশো তিন থাকে। এখন এটাকে আবার দ্বিগুণ করি, উপর থেকে আগে এক জোড়া অঙ্ক নিচে নামাইলাম, বারোশো তিনকে দ্বিগুণ করলে আমরা পাবো হচ্ছে চব্বিশশো ছয়। এটার পরে এখন আমরা বসাইতে পারি পাঁচ, এখানেও পাঁচ বসবে। এখন এই পুরাটুককে পাঁচ দ্বারা গুণন দিলে উপরের মানের সাথে মিলে যাচ্ছে, বিয়োগফল হচ্ছে শূন্য। এটাই আমাদের নির্ণেয় বর্গমূল। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এভাবে কিন্তু তোমরা এই যে দশমিক যে ভগ্নাংশগুলো আছে এ ধরনের প্রশ্নের কিন্তু বর্গমূল নির্ণয় করতে পারো। পরবর্তী ক্লাসগুলোতে এগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট হবে।
নবম এবং দশম শ্রেণীতে কিন্তু এই বর্গমূলটা তোমাদের জন্য অন্তর্ভুক্ত করা আছে। সপ্তম শ্রেণীতেই যদি ভালোভাবে এটি আয়ত্তে নাও, তাহলে কিন্তু নবম দশম শ্রেণীতে তোমাদের কাছে এটি অনেক সহজ হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিদায় নেব তার পূর্বে তোমাদের কাছে রিকোয়েস্টে থাকবে, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আশা করি সামনের দিনগুলোতে তোমরা অবশ্যই উপকৃত হবে। বিদায় নিচ্ছি তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে। আল্লাহ হাফেজ।